ফুটবল ক্রিকেটের বদলে মাদক হাতে তুলে দিয়ে যুব সমাজকে ধ্বংস করতে চেয়েছিল খুনি হাসিনা, doctor Khandakar Maruf Hossain. Report Mehedi Hasan. Staff report. Shahid Zia স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেন, গত পনেরো বছর জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী প্রোগ্রাম করতে পারে নাই। পাঁচ অগস্ট গণ অভ্যুত্থানে খুনি হাসিনা পতনের পর দেশে স্বাধীনতা ফিরে এসেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ফুটবল ক্রিকেটের বদলে মাদক হাতে তুলে দিয়ে এই দেশের যুব সমাজকে ধ্বংস করতে চেয়েছিল। তিনি মাদক পরিহার করে পড়াশোনা ও খেলাধুলায় মনোযোগী হওয়ার আহ্বান জানিয়েছেন। সোমবার দশ ফেব্রুয়ারি বিকাল তিনটায় কুমিল্লার দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়নের ধারিবন স্পোর্টিং ক্লাব আয়োজিত শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনালে কেতুন্দি ফ্রেন্ডস ক্লাব একাদশকে ট্রাই বেকারে ছয় সাতের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছে পালপাড়া ইয়াংস্টার ক্লাব একাদশ। সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মারুকা মুজিবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ইঞ্জিনিয়ার আবু বকর সিদ্দিক, দাউদকান্দি বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন আহমেদ, দাউদকান্দি বিএনপির সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম, বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক তালুকদার, দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম পাটোয়ারি, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওকত চৌধুরী পিটার, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি শাহাবুদ্দিন উদ্দিন ভূঁইয়া, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর খন্দকার বিল্লাল হোসেন সুমন, সাবেক চেয়ারম্যান হেলাল ইশরাক, মারুকা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন উদ্দিন গাজী, কুমিল্লা উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনার হোসেন। হাজার হাজার দর্শক ফুটবল খেলা উপভোগ করেন।